আজ যেহেতু আকাশের অবস্থা বেশি ভালো না, তার জন্য ভেবেছি যে আজ ভুনা খিচুড়ি আর মাংস রান্না করব। তো এই যে চিন্তা ভাবনা করা শেষ, এখন রান্নাটা বসাই দিলাম। পাতা জাল দিয়ে রান্নাটা বসালাম। দেখেন কত সুন্দর জ্বলতাছে আগুনটা। তো এক পাশে হচ্ছে ভুনা খিচুড়ির পাতিলে পেঁয়াজ দিয়ে দিলাম, এদিকে হচ্ছে কড়াইয়ের ভিতরে মাংস রান্না করার জন্য পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন মশলাটা কষানো যায়। এপাশেও ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো দোনো পাশেই মিলজিল করে রান্নাটা করে নিচ্ছি। তো এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে মশলা, সব মশলা দিচ্ছি, আবার পাতাও জাল দিচ্ছি চুলার ভিতরে। এরকমভাবেই রান্নাটা করছি। তো অনেকে কষ্ট করে ভিডিও করা হয়, দুই তিন মিনিটের ভিডিও হলে কি এর পেছনে যে কত কষ্ট করতে হয় তা বোঝানো যাবে না। যারা ভিডিও করেন তারাই বুঝতে পারে যে কতটা কষ্ট ভিডিওটা করা, মানে রান্না বান্না করে তারপর ভিডিও করা। আর যারা লাকড়ি চুলায় রান্না করে আমার মতো, তারা তো মানে বলার বাহিরে কিভাবে ভিডিও করে তারাই জানে। গ্যাসের চুলা হলো অন্য একটা ব্যাপার যে জাল দিতে হয় না, আর লাকড়ি চুলায় আমাদের মতো যারা, তারা হচ্ছে এভাবে ভিডিও করতে হয় এত কষ্ট করে। তো আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন, একে অপরের পাশে থাকবেন, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকেও আমার ভুনা খিচুড়ি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এদিকেও চাল ডাল দিয়ে দিলাম, এদিকে হচ্ছে মাংসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। কি বলুন তো, আজ ক্যামেরাটা কীরকম জানি হয়ে গিয়েছে। প্রতিনিয়ত এভাবেই ভিডিও করা হয়, তাও আজ জানি না কেন এরকম হয়েছে ভিডিওটা, বুঝতে পারছি না। তাও কিছু করার নেই, এরকমভাবেই ভিডিওটা আমার ছাড়তে হবে। অনেক চেষ্টা করেছি সুন্দরভাবে মানে এডিটিং করার জন্য, তাও পারছি না, এভাবেই ছাড়তে হচ্ছে আমার। তো লেয়ার মুরগি রান্না করতে এত সময় লাগে কি বলবো, একবারে গরু মাংসর মতো তো সময় নিয়ে নেয় মাংসটা রান্না করতে। তো এই যে এদিকে আলু দিয়ে দিলাম মাংসের ভিতরে, তো ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
তো এই যে আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে, দেখে তো খুবই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।